আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই আমার একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে একটি বিদ্যা নিয়ে হাজির হলাম। বিদ্যাটি হলো যাদের মন্ত্রে কাজ করে না, যাদের মন্ত্রে কাজ করে না তাদের মন্ত্র জাগানোর জন্য, এমনকি মন্ত্রে কাজ করার জন্য একটি মন্ত্র নিয়ে হাজির হলাম। এই মন্ত্রটি খুব পাওয়ারফুল। এই মন্ত্রটি যদি আপনি নিয়মিত আমার নিয়ম মেনে কাজ করতে পারেন তো অবশ্যই আপনার মন্ত্রে কাজ করবে, কোনো মন্ত্রই বিফলে যাবে না। যদি মন্ত্র সঠিক হয় হান্ড্রেড পার্সেন্ট মন্ত্রে কাজ করবে, আপনার প্রতিটি মন্ত্রই কাজ করবে, কোনো মন্ত্রই বিফলে যাবে না। তবে অনেক ভাই বোন আছে বলে যে অনেক মন্ত্রেই কাজ করে না, মন্ত্র ঠিক মতনে জপ করে, নিয়ম কানুন মেনে কাজ করে, তারপরেও মন্ত্রে কাজ হয় না। অনেকেই কমেন্ট করে থাকে, গুরুজি এমন একটা মন্ত্র দিন যাতে সব মন্ত্রেই কাজ করে। তো আগেও আমি এই মন্ত্রটি এরকম একটি মন্ত্র দিয়েছিলাম চ্যানেলে, অনেকে বলে খুঁজে পায় না, তারা সফল হতে পারেনি বা মন্ত্রটি পাচ্ছে না, ভিডিওটি দেখতে পারেনি। তো তাদের জন্য আজকে এই ভিডিওটি করা, যাদের মন্ত্রে কাজ করে না। আজকের যে মন্ত্রটি আমি দেব, এই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করবেন। মুখস্থ করলে কাজ হবে। স্বয়ংসিদ্ধ মন্ত্র ভালোভাবে মুখস্থ করবেন। মুখস্থ করার সময় অবশ্যই দাঁত ব্রাশ করে নেবেন। আর মুসলমান যদি হয়ে থাকেন মুসলিম ভাই, তাহলে ভালোভাবে গোসল করে অজু করে পাক পবিত্র হয়ে তারপরে মন্ত্র মুখস্থ করবেন। তাহলে আপনার মন্ত্র শক্তি জেগে যাবে, আপনার মধ্যে ওই মন্ত্রে সবসময় আপনার কাজ করবে। আজকের যে মন্ত্রটি নিয়ে আসছি, এই মন্ত্রটি নিয়মকানুন হলো, এই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করবেন। তো মুখস্থ করবেন যে কোনো শ্মশান, কবরস্থান বা নদীর ঘাটে বসে, আর যদি না পারেন তাহলে খোলা আকাশের নিচে বসে তারপরে উত্তর দিক হয়ে তারপরে মন্ত্র মুখস্থ করবেন। তাহলে মন্ত্র আপনার খুব ভালো কাজ করবে, কখনো মন্ত্র আপনার বিফলে যাবে না। তো মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করার পরে আপনি কি করবেন, যে কোনো মন্ত্রতন্ত্র জপ করেন, আপনি যাই কিছু করেন, এই মন্ত্রটি দিয়ে আপনি সকল ধরনের কাজ করতে পারবেন। যদি আপনার বই কিতাব থাকে, কলম জাগানিতে শুরু করে আপনি সকল ধরনের মন্ত্রতন্ত্র, কলম, বই, খাতা, সকল কিছু আপনি এই মন্ত্রটি দিয়ে জাগাতে পারবেন।
তো একটি নকশা লিখবেন। নকশা লেখার আগে যদি আপনি এই মন্ত্রটি সাতবার পানিতে ফু দিয়ে আপনি পানিটি ছিটা দেন কলমের মধ্যে, তো কলমটি জেগে যাবে। তো ওই পানিটা যদি বইয়ে ছিটা দেন তো বইটি জেগে যাবে। ডায়েরি কিতাব যা আছে আপনার আধ্যাত্মিক জগতের কবিরাজি করেন, তান্ত্রিকতার কাজ করেন, সকল কিছু জেগে যাবেন, জেগে যাবে এই মন্ত্রটি দিয়ে। এই মন্ত্রটি সাতবার পাঠ করবেন। পরিষ্কার পানির মধ্যে এক গ্লাস পানির মধ্যে ফু দিবেন। ফু দিয়ে কিছু পানি আপনার মন্ত্রের উপরে, বই খাতার উপরে, কলমের উপরে ছিটিয়ে দিবেন, আর কিছু পানির অংশ আপনি খেয়ে ফেলবেন। তো এই নিয়মটা আপনি প্রতিদিন করে যাবেন। যখনই কাজ করতে যাবেন তখনই আপনি এই কাজটি করে নেবেন। মন্ত্রটি সাতবার জপ করে আপনি কিছু পানি খেয়ে নেবেন। তো আর কিছু পানি আপনার আসনে অথচ বই খাতা কলমের উপরে ছিটিয়ে দেবেন। একই নিয়মে আপনি প্রতিদিন একই টাইমে যখনই কাজ করতে যাবেন, মন্ত্র তন্ত্র জপ করতে যাবেন, এই মন্ত্রটি আগে সাতবার পড়ে নেবেন। সাতবার পরে তারপরে আপনি কাজ করবেন, তাহলে আপনার কোনো কাজই বিফলে যাবে না। সকল ধরনের কাজ আপনি করতে পারবেন। যে কোনো কাজই করেন, সকল ধরনের কাজ, যে কোনো কাজ, তাবিজ লেখেন, মন্ত্র জপ করেন, তন্ত্র যত যন্ত্র যাই কিছু করেন, আপনি আগে এই মন্ত্রটি সাতবার পরে পানিতে ফু দিয়ে ওই যন্ত্রতন্ত্রের উপরে ফু দেবেন, এমনকি কিছু পানি খেয়ে ফেলবেন। তো এই নিয়মে আপনি কাজটি করে যাবেন। মন্ত্রটি আমি স্ক্রিনে দিয়ে দিলাম, দেখুন। মন্ত্রটি খুব বেশি বড় না, সহজেই মুখস্থ করতে পারবেন। মন্ত্রটি হলো, যাক রে মন্ত্র যাক, যেই কাজে লাগাই সেই কাজে লাগ, তরে দিয়া করিমু কাজ, যেই কাজে লাগাই সেই কাজে লাগ, নাই বি মাধব কি কর বসিয়া বসিয়া, তোমারই মাধব তেন্ন হইয়াছে চেতন কর আসিয়া, আমার মুখ শুদ্ধ কর মধ্য মুকাম সাব্বির ভরা আমার মধ্য জিহ্বা বত্রিশ দাঁত মোকাম শুদ্ধ কর, যদি আমার এই জ্ঞান লড়ে মা ডাকিনীর মুন্ডু সিরিয়া মহাদেবের মাথায় পড়ে, দোহাই মা কালী। তো মন্ত্রটি আমি আস্তে আস্তে বলে দিলাম। মন্ত্রটি স্বয়ংসিদ্ধ মন্ত্র, শুধু মুখস্থ করবেন। এই মন্ত্রটির দ্বারাই আপনার সকল কিছু, আপনার মুখ শুদ্ধ হবে, দাঁত শুদ্ধ হবে, আপনার কলব মোকাম মোকাম যাকে বলে সব কিছু শুদ্ধ হবে, চেতন হবে। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করবেন, মুখস্থ করে তারপরে কাজ করবেন। নিয়মকানুন আগে বলে দিছি, ভালোভাবে শুনে শুনে নেবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার মোবাইলে চলে যায়। আর যে কোনো ধরনের বিদ্যা পেতে আমার চ্যানেলটির সাথে থাকুন। কী ধরনের বিদ্যা আপনার প্রয়োজন আমার চ্যানেলে কমেন্ট করবেন, আমি দিতে চেষ্টা করব। তো আমার চ্যানেলটি বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আর যারা যারা আমার মন্ত্র দিয়ে কাজ করবেন অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে নেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারপরে কাজ করবেন, আমার অনুমতি দেওয়া আছে। আর যারা ভিডিও পুরো ভিডিও দেখেন না, শুধু একটু ভিডিও দেখে ভিডিও ডাউনলোড করে নিয়ে নেন, তাদের মন্ত্রতন্ত্র কাজ করবে না। তো নিয়মকানুন মেলে মেনে তারপরে কাজ করবেন, আপনার বিদ্যা বলা যাবে না, আপনার সকল ধরনের কাজ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।